Welcome to Barendra Tech. স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এরকম দশটি ভিডিও টিকটকে কিন্তু ভাইরাল ট্রেনিংয়ে রয়েছে। তো কি আপনারা এডিটিং করবেন সেই বিষয়ে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। শুধু দুটি অ্যাপের মাধ্যমে আপনারা এই দশটি ভিডিও এডিটিং করতে পারবেন অতি সহজে। যারা পারেন না তাদের জন্য আজকের এই ভিডিও সহজভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিব দুটি অ্যাপের মাধ্যমে আপনারা দশটি টিকটক ট্রেনিং ভিডিও কিভাবে আপনারা এডিটিং করবেন। তো আপনাদের শুধুমাত্র একটি ভালো একটি ফটো হলেই কিন্তু হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুটি অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপ ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ডাউনলোড করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনারা দেখতে পারবেন নিচে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদের এই তিন নাম্বার অপশনটির ওপরে জাস্ট ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সেখানে শো করবে। তো এখানে কিন্তু দুটি ভিডিও ভাইরাল রয়েছে, এখানে এই একটি, আরেকটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নিচে একটি আরেকটি রয়েছে। এই দুটি কিন্তু এখানে ভেড ট্রেনিংয়ে রয়েছে, খুব ট্রেনিংয়ে। তো এই ভিডিওগুলো আপনারা কিভাবে এডিটিং করবেন, ঠিক আছে, তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখান থেকে আপনারা কি করবেন, যে ফটোটি দিয়ে আপনি ভিডিও এডিটিং করতে চাচ্ছেন এখান থেকে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু ভিডিওটি কিন্তু প্লে হয়ে যাবে। তো এখানে আপনাদের কি করতে হবে, দুটি ফটো অ্যাড করে দিতে হবে। তো এরকম কিন্তু ফানি ভিডিও খুব সহজে তৈরি করতে পারবেন। তো এখানে দেখতে পারবেন যে ফটো রয়েছে, প্রথম ফটো, ফটোর উপর ক্লিক করবেন। আপনার যদি এখানে ফটো না থাকে তাহলে আপনারা কি করবেন, এখান থেকে গ্যালারি অপশন দেখতে পারবেন, এই গ্যালারি অপশনে ক্লিক করবেন। তারপরে নেক্সট অপশনে ক্লিক করে সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। সেখান থেকে আপনাদের যে কোনো একটি ফটো সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে আমি একটি মেসির ছবি এবং দ্বিতীয়টি আমি এখান থেকে ওলান্দো ছবিটি সেট করে দিচ্ছি। দেওয়ার পর এখানে জেনারেট অপশনে ক্লিক করে দেবো। জেনারেট অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন দুই মিনিট সময় নেবে, ঠিক আছে। দুই মিনিট সময় নেওয়া হয়ে গেলে ঠিক আপনাদের সামনে এরকম কিন্তু একটি ভিডিও তৈরি করে দেবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিডিও এডিটিং হয়ে গেছে, ফানি ভিডিও। এখন যদি আপনি ডাউনলোড করতে চান, এখানে দেখতে পারবেন যে ডাউনলোড অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা নিচে দেখতে পারবেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। দ্বিতীয় অপশনটি দিয়ে যে ভিডিও তৈরি করবেন, আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা এই লেখাটি লিখে সার্চ করবেন। তারপরে দেখতে পারবেন এখানে কিন্তু দুটি অপশন শো করবে। তো এখানে আপনারা দেখতে পারবেন নিচে যে অপশনটি রয়েছে সেখানে আপনারা ক্লিক করবেন, কারণ ফার্স্টে যে ক্লিক করবেন এটা কিন্তু আপনার এখানে শো করবে না, ঠিক আছে। এরপরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এরপরে দেখতে পারবেন নিচে ইফেক্ট একটি লেখা রয়েছে, এই ইফেক্টে ক্লিক করে দেবেন। এই ইফেক্টে ক্লিক করার পর যতগুলো ট্রেনিংয়ে রয়েছে টিকটকে ভিডিও সেগুলো কিন্তু এখানে কিন্তু শো করতেছে। তো এখান থেকে আপনার যে ভিডিওটি আপনারা তৈরি করবেন সেই ভিডিওটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে বিভিন্ন রকমের দেখতে পাচ্ছেন ট্রেনিং ভিডিও চলতেছে। তো এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে এখানে ফটোটি আপনার সিলেক্ট করে দিতে হবে। তো এখানে দেখতে পারবেন কর্নারে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারি শো করবে, সেখান থেকে আপনি আপনার ফটোটি এখানে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি মেসির একটি ফটো সিলেক্ট করে দিচ্ছি। ফটোটি সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে উপরে ডান অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পারবেন এখানে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন ক্রিয়েট অপশন রয়েছে, এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। তো ক্রিয়েট অপশনে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো উপরে একটি আপনারা দেখতে পারবেন এখানে চল্লিশ পার্সেন্ট বিয়াল্লিশ পার্সেন্ট হয়ে গেছে। এখানে আপনার হান্ড্রেড পার্সেন্ট হলে কিন্তু আপনার ভিডিওটি অলরেডি কিন্তু এডিটিং হয়ে যাবে। এরপরে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো উপরে আপনি দেখতে পারবেন দুটি অপশন শো করতেছে। তো উপরে আপনি যে অপশনটি শো করতেছে সেটার উপরে ক্লিক করবেন। তারপরে ইনশিওর অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে সেটা এখান থেকে ইনপুট করে নিয়ে আপনি অতি সহজে গ্যালারিতে নিতে পারবেন।